তোমার বিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না, এজন্য তুমি আমাদেরকে সহযোগিতা করো। সেই সাহায্য চেয়ে নিয়ে সেই দিন যখন প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রবের দরবারে শুকরিয়া যে মহান রবের একান্ত মেহেরবানিতে আমরা মোহাম্মদ মাগফিরাত এবং নাজাতের এই মাসের আজকে আঠারোতম দিন আমরা সুস্থতার সাথে আল্লাহর দেওয়া এই নিয়ামত মাহে রমাদান এইটা আমরা সুস্থতার সাথে পালন করতে পারছি, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, যার আনিত জীবন বিধানকে বিশ্ব মানবতার জন্য একমাত্র আদর্শ হিসেবে মহান রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, সেই রাসূলের প্রতি দরুদ পেশ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা জানি রোজা আমাদের উপর ফরজ হয়েছে কোরআনের একটি আয়াতের মাধ্যমে। আপনাদের সকলেরই জানা আছে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, যে আয়াতটি দ্বিতীয় হিজরির শাবান মাসে আমাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হয় এবং এই আয়াতের মাধ্যমে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন এভাবে বলা হয়েছে। এই রোজাকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে কিনা এখান থেকে তোমরা তাকওয়ার জ্ঞান অর্থাৎ মুত্তাকি হতে পারো। সম্মানিত ভাইরা, এই রোজা এসেছে মূলত আমাদের ভিতরে আল্লাহর ভীতি জাগ্রত করার জন্য, আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি জাগ্রত করার জন্য, আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর দেখানো যে কাজগুলো হুকুমগুলো আছে সেগুলো যথাযথভাবে পালন করা, আর যেগুলো তিনি নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে বিরত থেকে এই একটি মাস এমন একটি ট্রেনিং এর মাধ্যমে আমরা শেষ করতে চাই যাতে বাকি এগারোটি মাস আমরা এই ট্রেনিং থেকে বাকি এগারোটি মাস আল্লাহর ভয়ে ভীত হয়ে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করতে পারি। এই উদ্দেশ্যকে সামনে নিয়ে রোজা আমাদের মাঝে এসেছে। আপনারা সকলেই জানেন গতকাল ছিল সতেরোই রমজান, যেটা বদর দিবস হিসেবে খ্যাত। আমরা জানি এই বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে আল্লাহর প্রিয় হাবিব আমাদের নেতা বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন বদর প্রান্তরে ছুটে গিয়েছিলেন এবং তিনি সেদিন হক বাতিলের দ্বন্দ্বের একটি চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন এবং সেদিন আল্লাহর কাছে তিনি দুহাত তুলে ফরিয়াদ করেছিলেন, কোন দয়াময়, আজকে যদি এই ছোট্ট কাফেলাটি যেটা একটি ছোট্ট বাতি হিসেবে কাজ করছে, আলোক বর্তিক হিসেবে কাজ করছে, সেটি যদি আজকে এই কাফের মুশরিকদের আক্রমণে নিঃশেষ হয়ে যায়, তোমার এই বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার লোক আর থাকবে না, তোমার বিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না। এজন্য তুমি আমাদেরকে সহযোগিতা করো। সেই সাহায্য চেয়ে নিয়ে সেই দিন যখন প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেদিন সেই ছোট্ট বাহিনীকে বলেছিলেন যে কাফের মুশরিকদের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত সিদ্ধান্তের সময় চলে এসেছে, সুতরাং তোমাদের সর্বশক্তি দিয়ে তাদের মোকাবেলা করতে হবে। সে কারণে তোমরা রোজার থেকে যদি দুর্বলতা অনুভব করো তাহলে তোমার রোজাকে ভেঙে ফেলো এবং তুমি এই বাতিলের সাথে সংগ্রামে সর্বশক্তি দিয়ে তোমার তোমার শক্তিকে নিযুক্ত করে এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যেতে হবে। এইটার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম সেই দিন তিনশো তেরো জনের এই ছোট্ট বাহিনীটি চোদ্দ জনের শাহাদতের মধ্য দিয়ে সেই দিন একটি বিজয় ছিনিয়ে এসেছিলেন আল্লাহর অশেষ রহমতে। আজকে বুঝতে হবে সম্মানিত ভাইরা, আজকে যে রোজা আমাদের মাঝে এসেছে এইটা আমাদের ইসলামী আন্দোলনের পথে সুদৃঢ় করার জন্য, আমার ইমানকে আরো দৃঢ় করার জন্য এই রোজা আমাদের মাঝে এসেছে। আজকে যে নামাজ আমি পড়ি, আমি যে হজ করি, আমি যে যাকাত দিই, এই সকল বিধানগুলো এসেছে কোরআনের দিন কায়েমের জন্য, কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য, যারা কাজ করবে তাদের ইমানকে শক্তিশালী করার জন্য। এজন্য সম্মানিত ভাইয়েরা, ওই বদরের যুদ্ধে যদি সেই দিন মুসলিম বাহিনী কাফেরদের কাছে পরাজিত হতো, তাহলে মুসলিম হিসাবে আপনি আমি আজকে সমাজের কোথাও হয়তো পরিচয় দিতে পারতাম না। আজকে হয়তো আমার ব্যাপারে যে নামাজ রোজা এসেছে, সেই নামাজ রোজা আমাদের এই দেশ পর্যন্ত এই বাধ্যবাধকতা কথা বলার মতো লোক খুঁজে পেতাম না। সেই দিন সেখানে জয়ী জয়ী হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই দিনের পক্ষে সামিল হয়েছি, আমরা মুসলিম হয়েছি, আমরা নামাজ পেয়েছি, আমরা রোজা পেয়েছি, আমরা যাকাত পেয়েছি, আমরা হজ পেয়েছি। এজন্য সম্মানিত বন্ধুগণ, বুঝতে হবে যে কোরআনের মধ্যে আমাকে নামাজের কথা বলা হয়েছে, যে কোরআনের মধ্যে আমাকে রোজার কথা বলা হয়েছে, সেই কোরআনের মধ্যেই আমাকে বলা হয়েছে আনাকিমুদ্দিন, এই দিন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে।